আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। জাস্ট এটা এখন লোড টেস্ট করব না, এটা আপনার একটি ips, আমাদের PSG 850 model, এটা 800 বে 600 ওয়াট লোড ক্যাপাসিটির একটি মেশিন। ট্রান্সফর্মার এগুলো বার্নিশ করা হয়নি, জাস্ট এখানে আপনি এগুলো চেক দিচ্ছি আর কি। আর আমাদের কাজ এখন সব গুছালো কায়দায় সব শেষ হয়নি। এটা আমাদের 800 ফিতে মসফেট আমরা দিয়েছি, মোট 12টা মসফেট দেওয়া আছে। এবং আপনার ডবল লেয়ার যে পিসিবি, এটা 4 স্টেজের যে ডবল লেয়ার পিসিবি। আর আমাদের বডিটা যা ছিল জাস্ট বরাবরের মতো আগের মতোই ঠিক সেম বডি। আমাদের এটা এসি নিরাপত্তার জন্য সার্কিট ব্রেকার দেওয়া আছে, আপনার ভালো কোয়ালিটি ইন্টার সুইচ, নয়েজ ফ্রি আপনার ট্রান্সফরমার এবং স্মুথলি আপনার কুলিং করার জন্য ভালো একটি কুলিং ফ্যান, ভালো মানের আউটপুট সকেট। এগুলো আমাদের ips এর জাস্ট বৈশিষ্ট্য। আর এটা DSP pure sine wave technology. এই ভিডিওটা জাস্ট এমনি করা হচ্ছে আর কি। অনেকে বলছেন ভাই এই 4 স্টেজ যে বোর্ডগুলো আপনারা সোলার যখন করবেন তখন কিন্তু আপনার গ্রিড চার্জ অফ রাখার অপশনটা করে দেবেন। এজন্য এটা আমরা গ্রিড চার্জ অপশনগুলো কিন্তু অলরেডি রেখে দিয়েছি। এখানে যদি সামনের অপশনগুলো আপনাদের দেখাই, এখানে আপনার হিট দেখতে পারবেন, POWER STAR IPS লেখা একটু ভুল হয়েছে আর কি। এখানে ব্যাটারি ভোল্ট দেখতে পারবেন, এসি ইনপুট, এসি আউটপুট, তারপর মেন চার্জ অফ। এখন জাস্ট মেন লাইন দেওয়া নেই, এর জন্য মেন চার্জ আপনার অফ আছে আর কি। তো এটা আমরা কীভাবে মেন চার্জ আপনার অফ করতে পারবো, এর জন্য কিন্তু আমরা আলাদা একটি সুইচ করছি। এই যে মাঝে যে সুইচটা, এটা কিন্তু অলরেডি আমরা অন যদি করে দিই তখন এখানে দেখতে পারবেন এই যে সোলার চার্জ, এখন কিন্তু সোলার থেকে চার্জ হবে, মেন থেকে কোনো চার্জ নেবে না। মেন কারেন্ট থেকে শুধু আপনার লাইন অল্টারনেটিং করতে পারবে, আপনার অটো কাটমার সহ কিন্তু চার্জ হবে না। এখানে কিন্তু মেন চার্জ অফ রাখা হয়েছে, এখানে কিন্তু সোলার চার্জ। এটা আগামীকাল একটা ডিটেলস ভিডিও আপনার দেবো, চার্জিং থাকা অবস্থায় অফ করলে আসলে এম্পিয়ারটা আপনার কাট হয় কি না, এটা আপনাদের দেখাবো। এটা আমার এর আগে পরীক্ষা করা আছে, তারপর আপনাদের ভিডিওতে এভাবে দেওয়া হয়নি। এই অনেকে বলছেন ভাই এটা মেন চার্জ অফ রাখার একটা অপশন করে দেন। এই যেমন সোলার চার্জ অন হয়ে রয়েছে, এবং সোলার থেকে চার্জ নেবে। এবং যদি সোলার আমরা অনেকের সোলার যে কন্ট্রোলারটা যদি আমরা ips আমরা অ্যাড করি, সেক্ষেত্রে আপনার সোলার থেকে চার্জ নেবে, গ্রিড থেকে নেবে না। এবং যদি স্টপ করেন তাহলে সোলার থেকে নেবে, গ্রিড থেকে নেবে, দুইটা চার্জই কিন্তু অলরেডি এখানে সিস্টেম করা যাবে। আমরা যদি এখানে অফ করে দিই সোলার চার্জ, এখানে আমরা এখানে মেন সাইজ, এই যে আমরা মেন চার্জ অফ, এবং সোলার চার্জ লেখা এখন আর দেখাবে না। এখানে কিন্তু আমরা সোলার চার্জ এই লেখাটা এখন দেখাবে না। প্লাস এটা ডিটেলস ভিডিও আগামীকাল আমাদের চ্যানেলে আপলোড করা হবে। তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আর আমাদের কাছ থেকে যদি আইপিএসগুলো পাইকারি বা খুচরা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর আমাদের ips তো অলরেডি 36 মাসের আপনার ওয়ারেন্টি আছে, যেটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ 3 বছর। 3 বছরের মধ্যে আমাদের ips এর এনি যে কোনো সমস্যা হলে কিন্তু আমরা সার্ভিসিং একদম আপনার ফ্রি করে দেওয়া হবে। এজন্য কোনো টাকা পয়সা লাগবে না। আমাদের বোর্ড ড্যামেজ হোক বা দেখা যাচ্ছে আপনার ট্রান্সফরমার ড্যামেজ হোক, সেক্ষেত্রে শুধু বডিটা আপনাদের থাকবে, বাদ বাকি সব আমরা চেঞ্জ করে দেবো বা ঠিক করে দেবো। আর যদি ঠিক করতে ব্যর্থ হই সেক্ষেত্রে ট্রান্সফরমার বোর্ড আপনার চেঞ্জ হয়ে যাবে। যদি আমাদের মেরামত করা অযোগ্য হয়ে পড়ে সেক্ষেত্রে আমরা পুরো বোর্ড বা ট্রান্সফরমার আপনার চেঞ্জ হয়ে যাবে, শুধু বডিটা আপনার থাকবে। যত এক্স মানে পার্টসপত্র আছে সবগুলো আমরা চেঞ্জ করে দেবো, শুধু বডি ব্যতীত। বডি কোনো চেঞ্জ হবে না, জাস্ট বডি ব্যতীত আপনার যা সমস্যা হবে সবগুলো আমরা মেরামত করে দেওয়া হবে। তো ভিডিও খুব একটা লম্বা করছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।